অনেক দিন আগের কথা, এক গরিব কাঠুরে ছিল, তার নাম রফিক। তার ছিল এক মেয়ে, রহিমা। মা মারা যাওয়ার পর রফিক দ্বিতীয় বিয়ে করল। কিন্তু সৎ মা কখনোই রহিমাকে ভালোবাসল না। সব সময় কটু কথা বলত, মারধর করত আর সুযোগ পেলেই বাবার কাছে বদনাম করত। একদিন রফিক সকালে জঙ্গলে কাঠ কাটতে গেল। সেই সুযোগে সৎ মা চক্রান্ত করল। রহিমাকে বলল,
চলো আমরা জঙ্গলে বেড়াতে যাই।
অভাগী রহিমা কিছুই বোঝেনি। জঙ্গলের ভেতরে গভীরে নিয়ে গিয়ে সৎমা তাকে একা ফেলে রেখে চলে গেল। অন্ধকার ঘনিয়ে এলো। ভয় পেয়ে রহিমা কাঁদতে লাগল। হঠাৎ বাতাস কেঁপে উঠল। গাছপালার আড়াল থেকে বেরিয়ে এলো এক পেত্নী। রহিমা ভয়ে কাঁপতে থাকলেও পেত্নী কোমল কণ্ঠে বলল,
ভয় পেও না মা, আমি তোমাকে একা মরতে দেব না। আমার কোনো সন্তান নেই, তুমিই হবে আমার মেয়ে।
তারপর থেকে রহিমা পেত্নীর কাছে বড় হতে লাগল। পেত্নী তাকে ভালোবাসা, যত্ন।